তুমি যদি কলকা না করো, সারা জনম কিন্তু কলকা করতে পারবে না। মানে মানে তোমাকে সাজেস্ট করছি, যদি মনে হয় কলকা করে নিতে পারো, কারণ কি এরপরে কোনোদিন কিন্তু আর কলকা হবে না। ঠিক সাজটা এরকমই হবে, কিন্তু কলকা হবে না। ভাবো, কলকা ছাড়াও সুন্দর লাগবে, কিন্তু আমি বলছি যে কলকা কিন্তু আর কখনোই করতে পারবে না, মানে বিয়ে বলে আলাদা কিছু থাকবে না।
তাহলে একটু
সবাই কিন্তু তোমার মতনই সেজে আসবে।
সবাই কিন্তু তোমার মতনই সেজে আসবে। এবার দেখো, your choice. না করলেও কোনো ব্যাপার না,
হালকার উপরে।
ছোট্ট করে করো,
একটা আরেকটা লাইন
একদম ছোট্ট করে।
যে
পরে কারোর বিয়েতে গেলে কিন্তু তোমাকে কলকা করতে দেবে না, বিয়ে থেকে বার করে দেবে, বলবে আমার বিয়ে আমি কলকা করেছি।
আচ্ছা বেশ, তাহলে একদম ছোট্ট করে করে একটা করে দাও, যেরকম ভালো লাগবে তোমার।
আছে। আসো, নিজেকে নিজে আয়নায় দেখো,
জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে এই ঘরে রাখছিল না।
চলে আসো, আয়নায় দেখো।
এটা আমি বিশ্বাস করতে পারছি না,
সত্যি
সত্যি খুব সুন্দর হয়েছে,
ভালো লেগেছে?
সত্যি দারুণ হয়েছে, চোখটা দারুণ। মানে ওভারঅল মেকআপ তো ওয়াও, চোখটা তো তার থেকেও বেশি।
হ্যাঁ,
Thank you so much.
লাইটটা অফ করে দেখাই, দেখো মেকআপটা, স্কিনটা ঠিক আছে? স্কিন টোন মেনটেন করতে পেরেছি?
একদম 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 একদম, এই নিয়ে তো কোনো কথাই হবে না।
হেয়ারটা করি, নাও পরে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে দিয়েছে এটা?
বাবা,
আশীর্বাদী হারটা পরবে না?
খুব সুন্দর ডিজাইন।
Thank you.
আশীর্বাদী হারটা।
হ্যাঁ পরবো,
কার পছন্দ?
সবাই মিলে পছন্দ করেছি, আমি, মা, বোন, বাবা।
সবাই মিলে, ওর জন্য এত সুন্দর হয়েছে। এটা কার পছন্দের?
বাবার।
খুব সুন্দর পছন্দ করেছে, খুব ভালো হয়েছে। হুম হুম। তোমার কেমন লেগেছে সেজে আমার কাছে?
এক কথায় বলবো, ফাটাফাটি, মানে কোনো কথা হবে না।
হ্যাঁ, সত্যি খুশি তো?
খুব খুশি, একদম মন থেকে বলছি। আমি তো মানে সাজার কোনো স্টেপই আমি আয়নাতে দেখিনি, আমি একদম লাস্টে দেখেছি। সত্যি বলতে লাস্টে দেখে আমি মনে করেছি যে হ্যাঁ, আমি একদম আমার স্পেশাল দিনের জন্য ঠিক জায়গায় আমি বুকিং নিয়েছি।
সত্যি তো?
একদম সত্যি।
টাটা করে দাও দর্শক।
টাটা।